আসসালামু আলাইকুম, আমি Marriage Media Shamsul Alam. আমরা আমাদের অফিস থেকে পাত্রপাত্রীর সন্ধান দিয়ে থাকি। ইতিমধ্যে আমার সাথে কিছু প্রতারণা করা হয়েছে কিছু লোকজন। আপনারা এইটুক থেকে সাবধান থাকবেন। যারাই আমার সাথে যোগাযোগ করবেন তারাই অবশ্যই আমাকে ভিডিও কল দিয়ে দেখে নেবেন, দেখা তারপর কাজ করবেন, যেন নাম্বারটা সঠিক হয় সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার দুইটি নাম্বার, একটা হচ্ছে বাঙালি, একটা হচ্ছে আপনার এয়ারটেল। দুইটা নাম্বার দেখে আপনারা আমার সাথে কল করে, আমাকে ভিডিও কল করে দেখে তারপরে কাজগুলি করবেন। কিছু প্রতারক আছে, প্রতারকরা আপনার প্রতারণা শুরু করছে, সেগুলির হাত থেকে আপনারা যেন রক্ষা পান। আমার সাথে সরাসরি কথা বলবেন, সরাসরি কথা বলে আমাকে দেখে নেবেন ইনশাল্লাহ। যারা এই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে আমাকে like, comment, share দিয়ে পাশে থাকা বন্ধু বান্ধবদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।